আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? নিশ্চয়ই খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও কিন্তু অনেক অনেক ভালো আছি তোমাদের দোয়ায়। তো আজকে বিকালে ছাদে এসে দেখি এই যে পলিথিনের ভিতরে বেঁধে রেখেছিলাম, এটি হয়তো পেকে গেছে, তাই গাছ থেকে ছিঁড়েই ভাবলাম আজকে এটি একটু ঝালাই বানিয়ে খাবো। তোমরা কে কী বলো জানি না, তবে ভর্তা ঝালাই আমরা দুইটাই বলে থাকি। তো আমি রান্নাঘরে এসেই এই যে পেয়ারাটি খুব সুন্দর করে কিন্তু কেটে নিচ্ছি। আর এই সেই পেয়ারা গাছ কিন্তু, এই পেয়ারা গাছের গল্প আমি আরও একটি ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম। তো পেয়ারা গাছে কিন্তু অনেকগুলো পেয়ারা হয়েছিল, তার ভিতরে প্রায় অর্ধেকের বেশি পেয়ারাই পাখিতে খেয়েছিল। আর এটি আমি খুব যত্ন করে রেখে দিয়েছিলাম একটু মাখা খাবো বলে। তো এই যে সুন্দর করে কেটে নিয়ে এখন একটা পাত্রে রেখে খুব ভালো করে ভাবছি আজকে একটু ঝালাই খাবো। তো এই ঝালাইটা আমি কিভাবে খেয়ে থাকি সেটি আমার বন্ধুদের ভাবলাম একটু দেখাবো। তো দেখো বন্ধুরা, খুব ভালো করে দেখবে কিন্তু কিভাবে মাখাটা খেলাম। আর আমি তো আসলে এখন ভয়েসটাই দিতে পারছি না, কারণ এই যে তেঁতুল, এই তেঁতুলটা এত সুন্দর করে হাতের সাথে মথে মাখিয়েছিলাম, আর এই লেবু, লেবুর পাতা, ঝাল একেবারে মাখো মাখো করে, আসলে কি বলবো, আমি কথাই বলতে পারছি না, আমার মুখে পানি চলে আসছে। তো এত টেস্ট হয়েছিল, আর দেখলেই তো বোঝাই যাচ্ছে। তো তোমরাও কিন্তু এরকম করে মাখা খাবে, আর বাড়ির গাছের পেয়ারা কিন্তু খেতে হবে। তাই জলদি জলদি এখনও যারা ছাদ বাগানে পেয়ারা গাছ লাগাওনি, এক্ষুনি লাগিয়ে ফেলো। এই বৃষ্টি বা বর্ষা থাকতে থাকতে পেয়ারা গাছে কিন্তু অনেক ফলন হয় ছাদ বাগানে, আর খেতে কিন্তু অনেকটা সুস্বাদু। তো একেবারে বিনা খরচে, বিনা পয়সায় কিন্তু পেয়ারা খেতে পারবে এরকম দারুণ টেস্টি টেস্টি। আর এভাবে মাখা খেতেও কিন্তু ভুলবে না। তো আমার ভিডিওটি কেমন লাগলে অবশ্যই জানাবে। তো সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।